বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব আবৃত দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যোগ, বিয়োগ, সদৃশ কীভাবে নির্ণয় করতে হয় ইত্যাদি। আজকে আমরা গুণ এবং ভাগ সম্পর্কে জানব এবং এই অধ্যায় এটা টপিকসটা খুবই সহজ। আমরা তো এটাও শিখছিলাম যে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে কীভাবে প্রকাশ করতে হয়, এটা আমরা শিখছিলাম। সেই নিয়মটা আমি একটু বারবার করে দিব তোমাদেরকে, একটু দেখো। এক্সাম্পল 14, 4.3 পৌনঃপুনিক এবং গুণ করে দিব হচ্ছে 5.7 পৌনঃপুনিক। তাহলে প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব কেমন করে দেখো। 4.3 পৌনঃপুনিক সমান দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে যা আছে তাই লিখে নাও। এরপরে যার সাথে পৌনঃপুনিক নাই সবগুলো বিয়োগ করে দাও, যার পর পৌনঃপুনিক নাই সবগুলো বিয়োগ করে দিলাম। দশমিকের পরে পৌনঃপুনিক কয়টার উপর আছে? একটার উপরে, তার মানে একটা নয়। দশমিকের পরে অনাবৃত সংখ্যা কয়টি? নাই, তার মানে এখানে কিচ্ছু লিখবো না, আমাদের এটাই সমাধান। তাহলে 43 থেকে যদি আমরা হচ্ছে 4, 43 থেকে 4 বাদ দিলে আমরা থাকতেছে 39 আর নিচে হচ্ছে 9। সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এরপরে 5.7 পৌনঃপুনিক কী করব? দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে যা আছে সব লিখে নাও, লিখে নিলাম। বিয়োগ করব, যার উপর পৌনঃপুনিক নাই বিয়োগ করে দিলাম। কয়টার উপর পৌনঃপুনিক? একটার উপরে, এই জন্য একটা নয়। অনাবৃত এখানে অংশ কয়টা? নাই, তার মানে এখানে কিছু লিখবো না। তার মানে 57 থেকে 5 বাদ দিলে থাকবে হচ্ছে 52, নিচে হচ্ছে 9। এখন এই দুটো গুণ করে দেওয়ার পরে কি হবে সেটা আমাদের অ্যান্সার। এটা তোমরা বুঝতেই পারতেছো, এখানে করে দেওয়া আছে। আমি শুধু তোমাদেরকে কিভাবে এখানে লিখেছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি এখান থেকে শুধু বুঝলাম যে সাধারণ ভগ্নাংশে কীভাবে প্রকাশ করতে হয় এতটুকু। ওই একই কাজ করবো উদাহরণ 15 নম্বরে। আমি তোমাদেরকে এই দেখো এখানে যদি বুঝে দেই তাহলে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে সুন্দর করে। ওকে, এখানে আছে 0.28 পৌনঃপুনিক, দশমিক শূন্য এবং পৌনঃপুনিক বাদ দিয়ে যা আছে লিখে নিলাম। সব বাদ দিয়ে কী থাকবে? 28। বাদ দেবো যার উপর পৌনঃপুনিক নাই সবগুলো বাদ দেবো, বিয়োগ করে দিলাম। দুইয়ের উপর পৌনঃপুনিক নাই, 2 বিয়োগ করলাম। দশমিকের পরে একটা অঙ্কের উপর পৌনঃপুনিক, এই জন্য একটা নয়। দশমিকের পরে একটা অনাবৃত সংখ্যা, এই জন্য একটা শূন্য। দশমিকের পরে একটা অনাবৃত সংখ্যা, এই জন্য একটা শূন্য, মনে রাখবে। এখন এটা বিয়োগ করলে আমরা হচ্ছে একটা সাধারণ ভগ্নাংশ পেলাম। এই একইভাবে করবো এখানে 42 মানে 42.1818 এর উপর পৌনঃপুনিক, দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে যা আছে লিখে নিলাম 4 2 1 8। এটার সঙ্গে বিয়োগ করব যার উপর পৌনঃপুনিক নাই সবগুলো বিয়োগ করব, যার উপর পৌনঃপুনিক নাই 4 এবং 2 এর উপর নাই কিছু নাই, 4 2 বাদ দিলাম। এখন দশমিকের পরে আবৃত দুইটা, এই জন্য দুইটা নয়, অনাবৃত কিছু নাই এই জন্য কিছু লিখবো না। এখন এটা থেকে বিয়োগ করলে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ পেয়ে গেলাম। এখন এই দুটো যদি আমি গুণ করে দেই তাহলে আমরা কাঙ্ক্ষিত গুণফল পেয়ে যাব। এখন এটাকে ভাগ করলে এটা আমরা এই মানটা বারবার আসে 8 5, হ্যাঁ এটাকে ভাগ করলে এই মানটা চলে আসে, এটা বুঝতে পারতেছো ক্যালকুলেটরের সাহায্যে। আবার 16 নম্বরও একই কাজ, এটা তোমরা বুঝতেই পারতেছো কীভাবে করতে হবে। এখানে আছে 2.5 2.5, এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, দেখো দশমিকের জন্য দশমিক বাদ দিলে থাকবে হচ্ছে 25, দশমিক তুলে দিলে নিচে একটা 1 হয়, দশমিকের পরে একটা অঙ্ক থাকার কারণে একটা শূন্য বসতে হয়। এখানে পৌনঃপুনিক নাই, এই জন্য পৌনঃপুনিকের কোনো ঝামেলাও নাই। তাহলে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে 5/2 পেলাম। এটা কি করবো দেখো, দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া 4 3 5 লিখে নিলাম, যার উপর পৌনঃপুনিক না সব বিয়োগ করে দিলাম। এখানে 4 এবং 3-এর উপর পৌনঃপুনিক না সব 4 বিয়োগ করে দিলাম। এখন দশমিকের পরে আবৃত একটা, এই জন্য একটা নয়, অনাবৃত একটা, এই জন্য একটা শূন্য, অনাবৃতর জন্য শূন্য আর আবৃতর জন্য 9। এইভাবে সাজালাম, সাজানোর পর গুণ করে দিলাম, গুণ করার পর আমরা হচ্ছে এগুলো পেয়ে যাব। হ্যাঁ, এখন এখানে একটা কাজ দেওয়া আছে, কাজগুলো তোমরা বুঝতে পারতেছো এগুলো কেমন করে করতে হবে, খুব ইজি। তারপর আমি তোমাদেরকে দু একটা অঙ্ক করে না দিলেও নয়। যেমন কাজ পেজ নাম্বার 15, নাম্বার ক 1.13, 1-এর উপর পূর্ণপণিক, হ্যাঁ, আর একটা আছে হচ্ছে 2.6, 1.13 পূর্ণপণিক, এটাকে আমরা যদি ভাগ করি 1 1 3, বিয়োগ করব 1 এবং 1, কারণ এই দুটোর মধ্যে পূর্ণপণিক নাই। দশমিকের পরে একটা আবৃত একটা নয়, দশমিকের পরে একটা অনাবৃত একটা শূন্য। তাহলে এটা যদি বিয়োগ করি 3 থেকে 1 বাদ দিলে 2, 1 থেকে 1 বাদ দিলে 0, 1, আর নিচে হচ্ছে 90 হয়ে গেল। এটাকে আরও ছোট করা যায়, ছোটোটা আমি পরে করে নিচ্ছি। আর এখানে থাকতেছে 2.6, তার মানে 26, আর নিচে দশমিকের জন্য একটা 1, দশমিকের পরে একটা অঙ্ক আছে এই জন্য একটা শূন্য। তাহলে এই অঙ্কটা আর এই অঙ্কটা এটা যদি আমরা গুণ করে দেই তাহলে আমরা গুণফল পেয়ে যাচ্ছি, কাঙ্ক্ষিত ফলাফল। এটা হচ্ছে আমাদের সমাধান।
আশা করা যায় বুঝতে পারছো। এই একইভাবে আমরা ভাগগুলোও করে নিব। প্রথমে আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিব, করে নেওয়ার পর দুটো ভাগ করে দিব। এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিলে হর উপরে যাবে আর লবটা নিচে আসবে, সেই কাজটা এখানে করে নিছে। করে নেওয়ার পর এই গুণটা তোমরা এখন বুঝতেই পারতেছো গুণ কীভাবে করতে হবে। এগুলো তো গুণের কাজ তো তোমাদেরকে আর শিখে দিতে হবে না, কিন্তু এখানে অনেকে বুঝতে পারবে না যে ভাগের সময় 26.36 পৌনঃপুনিক কেন আসলো। আমি যদি এটা ক্যালকুলেটর তোমাদেরকে বুঝে দেই, উপরে 209 ভাগ 11 করো, 290 ভাগ 11 যদি করি তাহলে আসতেছে কত দেখো, 26.3636363636, মানে 3 6 রিপিট হচ্ছে বারবার, এই জন্য 3 এবং 6-এর উপরে পৌনঃপুনিক। আশা করা যায় বুঝতে পারছো ভাগের কাজ। এরপর কি আছে, ও একই কাজ এখানে দেখো, এগুলো ভাগ। বা কী করবো, প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নেব, করে নেওয়ার পর এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিব, হওয়ার উপরে যাবে, লবটা নিচে আসবে, ভাগ করে দিব। এটাকে ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করলে আমাদের এরকম আসবে। একই কাজ 19 নম্বর, এটা তোমরা হোমওয়ার্ক করবে, এতকে এত দ্বারা ভাগ করো। খুব সুন্দর এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। আশা করা যায় তোমাদের গুণ এবং ভাগের জন্য কোনো সমস্যা নয়, তোমরা যদি বুঝে থাকো। এখানে কিছু কাজ দেওয়া আছে, এতকে এত দ্বারা ভাগ করো। এই অঙ্কটা বিশেষ করে তোমাদের এমসিকিউ প্রশ্ন বেশি আসে, এই জন্য আমি এই কাজটা, এই ক নম্বরটা তোমাদেরকে করে দিই একটু, তোমরা পারবেই। তারপর আমি একটু করে দেই। ক নাম্বার হচ্ছে 0.6 পৌনঃপুনিক, 0.9 পৌনঃপুনিক, তার মানে এখান থেকে 6 বিয়োগ করবো কিছু নয়, মানে 0 আবৃত আছে একটা, মানে একটা 9, তার মানে উপরে 6 আর নিচে হচ্ছে 9, তার মানে পাবো 3 দ্বারা যদি ভাগ করি তাহলে উপরে পাবো হচ্ছে 2, 3 3 9, তার মানে প্রথম অংশে পাবো হচ্ছে সাধারণ ভগ্নাংশ এত। এটাকে যদি আমরা এখন ভাগ করি তাহলে 0.9 মানে 9 বাদ লিখলাম, 0 মানে অনাবৃত কিছু নাই, আর নিচে আবৃত একটা, এই জন্য হচ্ছে একটা 9, তার মানে হচ্ছে উপরে 9 নিচেও 9, 9কে 9 দ্বারা ভাগ করলে হচ্ছে 1, তো বুঝতেই পারছি তার মানে 2 3 ভাগ 1, 1 দ্বারা এটাকে ভাগ করলে কত হবে 2/3, এটাই অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করা যায় গুণ এবং ভাগের কোনো সমস্যা হবে না। আর এখান থেকে তেমন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই। এখান থেকে উদাহরণ নম্বর 21 আছে তোমাদের, কি বলছে, এত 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 4 5 দশমিক স্থান পর্যন্ত মান এবং আসন্ন মান বের করো। খুবই ইজি প্রশ্ন, তোমরা এটা করবে, না পারলে আমি তোমাদেরকে অবশ্যই করে দিব। এখন আমরা পরবর্তী আলোচনাতে যাব হচ্ছে আমরা অনুশীলনীতে যাব।
অনুশীলনীর অঙ্ক করার আগে আমি শুধু গুণ এবং ভাগ সম্পর্কে একটু বলে নেই। আবৃত দশমিক ভগ্নাংশকে আমি, এগুলো তোমাদের জন্য নয়, যারা বুঝতে পারেনি তাদের জন্য একটু হিন্টস দিয়ে দেই আমি, তোমরা চাইলে ভিডিও শেষ করতে পারো। প্রথমে এখানে কী দেওয়া আছে? আবৃত দশমিক ভগ্নাংশ, এটাকে অনাবৃত করে নিলাম। আবৃত দশমিক ভগ্নাংশ আছে, অনাবৃত করে নিলাম। করে নেওয়ার পর দুইটা গুণ করে দিলাম। করে দেওয়ার পর যে সংখ্যাটা পাবো আমরা, যে ভগ্নাংশটা পাবো, এটাকে ভাগ করে দাও ক্যালকুলেটরের সাহায্যে, এই সংখ্যাটা আমরা পেয়ে যাব। মানে দশমিকের পরে 0 3 7 3 7 0 3 7 রিপিট পাবো। এই জন্য 3 এবং 7-এর উপর পৌনঃপুনিক, হ্যাঁ 0 3 7-এর উপরে। আশা করা যায় বেসিক আলোচনা, বাস্তব সংখ্যার বেসিক আলোচনা তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। যদি কোনো সমস্যা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে নক করবে। সেই প্রত্যাশায় সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লেকচার এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।